গতকালকে সিলেটের এমসি কলেজে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার একজন ছাত্র ভাইকে পিটানো হয়েছে, রড দিয়ে পিটানো হয়েছে, নির্মমভাবে আঘাত আঘাত করা হয়েছে। তাকে আহত অবস্থায় তিনি হসপিটালে পড়ে আছেন এবং পত্রপত্রিকার মারফতে আমরা জানি এই কাজটি কারা ঘটিয়েছে। একটি ইসলামী নামধারী ছাত্র সংগঠন ঘটিয়েছে। একটা সংগঠন যারা নিজেদেরকে ইসলামী নাম দিয়ে বাংলাদেশে রাজনীতি করছে, তারা একেবারে ফ্যাসিস্টদের স্টাইলে আরেকটা ছাত্র সংগঠনের একজন কর্মী, এবং ওই যে কর্মী যিনি তালামিজি ইসলামিয়ার, তিনি শুধু তালামিজি ইসলামিয়ার কর্মী যে তা নয়, তিনি জুলাই গণ অভ্যুত্থানের একজন কর্মীও ছিলেন, সক্রিয় আন্দোলনকারী ছিলেন। তার উপরে ন্যাক্কারজনক হামলা, এবং কি জন্য হামলা? শুধুমাত্র ফেসবুকে তাদের দখলদারি বা অন্য কোনো বিষয় নিয়ে একটা কমেন্ট করার জন্য। তো ফেসবুকে কমেন্ট করার জন্য আগে আগের সন্ত্রাসী সংগঠন যারা ছিল তারাও মানুষকে প্রহার করত, এখনও করা হচ্ছে। আগে রড দিয়ে মানুষকে পেটানো হতো, আমরা বুয়েটের ছাত্র আবরার ফাহাদের ব্যাপারে জেনেছি, রড দিয়ে তাকে পেটানো হয়েছিল, তিনি শহীদ হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন। আমাদের এই ভাই উনি এখনও জীবিত আছেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন। কিন্তু একই রকম রড দিয়ে যদি এখনও পেটানো হয় তাহলে তো বুঝে নিতে হবে যে রড আগেরটাই আছে, শুধু রডটা হাত বদল হয়ে গেছে। তো আমরা এজন্য এই বিষয়টার তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমরা বিচার চাচ্ছি এবং আমরা চাই বাংলাদেশ সরকার যখনই যেই সরকারে আসুক এই বিষয়গুলো খেয়াল রাখুক যে মানুষ যেন মানুষের উপর এরকম নিষ্ঠুর পশুর মতো পাশবিক নিপীড়ন না করে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বাংলাদেশের ছাত্ররা যেভাবে নিজের দেশকে, নিজের আদর্শকে মহব্বত করে তারা সামনের দিকে এগিয়ে গিয়েছিল এবং একটা গণ অভ্যুত্থানকে সফল করেছে, ছাত্রদের ব্যাপারে মানুষের একটা শ্রদ্ধার জায়গা তৈরি হয়েছে। আর এরপরেও যদি আমরা দেখি এইরকম নিষ্ঠুর ঘটনা ঘটানো হচ্ছে এবং ঘটনা ঘটানোর পরে এইটাকে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে অন্য খাতে প্রবাহিত করার এই তীব্র ন্যাক্কারজনক একটা চেষ্টা করা হচ্ছে, এইটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় ওই আগের ষোলো শত বছরের কথা, যখন বাংলাদেশে আবরার ফাহাদের শাহাদত হয়েছিল, আরও বিভিন্ন ছাত্র লাঞ্ছিত হয়েছিল বিভিন্ন ক্যাম্পাসে। আমরা চাই বাংলাদেশে এরকম ঘটনা আর ফিরে না আসুক, আন্তরিকভাবে চাই এর বিচার হোক এবং এর বিচারটা খুব দ্রুতই হোক, যে বাংলাদেশে এরকম ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে।